মালয়েশিয়া ইমিগ্রেশন দুইশো এগারোটি পাসপোর্ট জব্দ করেছে। কষ্টের বিষয় হচ্ছে যেখানে কিনা একশত নিরানব্বইটি পাসপোর্ট রয়েছে বাংলাদেশি পাসপোর্ট। যে সমস্ত প্রবাসী ভাইরা ইতিমধ্যে তাদের কাছে বা সিন্ডিকেটের কাছে ভিসা করার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, অথচ ওই সমস্ত সিন্ডিকেটগুলোর কোনো প্রকার বৈধ ডকুমেন্ট, লাইসেন্স বা কোনো প্রকার কোম্পানি নেই। তারা কিন্তু যে অবৈধভাবে বিজনেস করতেছে এবং কি নকল বিশেষ স্টিকার প্রদান করতেছে, হাতে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। যেখান থেকে সর্বমোট দুইশত এগারোটি পাসপোর্ট জব্দ করছে মালয়েশিয়া ইমিগ্রেশন, যেখানে রয়েছে একশত নিরানব্বইটি বাংলাদেশি পাসপোর্ট, ষাটটি ইন্ডিয়ান পাসপোর্ট এবং ফিলিপিনি তিনটি, যে মায়ানমার তিনটি পাসপোর্ট এবং দুটি পাসপোর্ট ইন্দোনেশিয়া। এ সমস্ত দেশের যে পাসপোর্ট জব্দ করছে মালয়েশিয়া ইমিগ্রেশন এবং সিন্ডিকেটের কাছ থেকে যে ক্যাশ বা নগদ ষোলো হাজার রিঙ্গিত জব্দ করছে এবং একটি কম্পিউটার, আরও কিছু সরঞ্জামাদি, যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করে নকল বিশেষ স্টিকার তৈরি করত syndicate. Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
আমরা বিগত সময় দেখে আসতেছি যে প্রতিনিয়ত বাংলাদেশি প্রবাসী ভাইরা কিন্তু বিভিন্ন মাধ্যমে অবৈধ সিন্ডিকেটদের কাছে প্রতারিত হচ্ছে, বিভিন্ন কোম্পানির কাছে, বিভিন্ন এজেন্সির কাছে প্রতারিত হচ্ছে। তাই তো আমরা সবসময় বলতেছি যে আপনি মালয়েশিয়াতে বৈধ হবেন, অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনার কোম্পানি কার কাছে আপনি পাসপোর্টটি দিচ্ছেন, আদৌ ওই কোম্পানির লাইসেন্স রয়েছে কি না, ওই কোম্পানির সঠিক সিআইডিবি রয়েছে কি না। আমরা হুটহাট করে কোথাও প্রলোভন দেখে মিষ্টি মিষ্টি কথা বলে এবং কি আমার ফ্রেন্ডে দিয়েছে, তার ফ্রেন্ডে দিয়েছে, আগে বিষয় করে দিয়েছে, এভাবে কিন্তু অনেকগুলো যে আমরা মিষ্টি কথার ফাঁদে পড়ে কিন্তু পাসপোর্ট জমা দিচ্ছি। আর যে সমস্ত প্রবাসীরা জেনে শুনে বুঝে আপনি কম দামে নকল বিশেষ স্টিকার ব্যবহার করতে চাচ্ছেন, সাবধান হয়ে যান, এ সমস্ত কাজ করবেন না। যখনই কিনা আপনি যে অবৈধভাবে বসবাস করবেন মালয়েশিয়াতে, আপনি ইমিগ্রেশনে আটক হলে আপনার একটি সাজা হবে। আর যদি আপনি নকল বা ভুয়া বিশেষ স্টিকার সহকারে আপনি আটক হয়ে থাকেন, আপনার দুটি সাজা হবে। তো সেক্ষেত্রে এই সমস্ত বিষয় আমরা একটু ভালোভাবে লক্ষ্য রাখবো। যে সমস্ত প্রবাসীদের এখনও আমরা যে অন্যজনের বিশেষ স্টিকার নিজের নাম পরিবর্তন করে বা ওই নামের উপর চলতেছি ছবি ব্যবহার করে এই সমস্ত কাজগুলো করবেন না। এ সমস্ত কাজ করলে কিন্তু আপনি অবৈধভাবে বসবাস করতেছেন, যে সাজা পাবেন, যে জরিমানা হবে, তার সাথে সাথে প্রতারণা হিসেবে যে আপনি নকল বিশেষ স্টিকার তৈরি করছেন এবং কি ব্যবহার করতেছেন, এই হিসেবেও কিন্তু আপনাকে অবশ্যই সাজা পেতে হবে এবং কি জরিমানা প্রদান করতে হবে। তাই তো আমরা এসব বিষয়ে একটু ভালোভাবে লক্ষ্য রাখবো। আর এভাবে কিন্তু আমরা যেই বিভিন্ন মাধ্যমে এখনও আমরা দেখতেছি মালয়েশিয়াতে প্রবাসী ভাইরা আপনারা টাকা পাঠাচ্ছেন দেশে বিকাশে, হুন্ডিতে, অনলাইনে রেট বাউল দেখে আপনারা প্রতারিত হচ্ছেন, ভিসা রিনিউ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, বৈধ হতে গিয়ে প্রতারিত হচ্ছেন, দেশে যাবেন বলে আপনি টিকিট কাটতেছেন তাও কিন্তু প্রতারিত হচ্ছেন। তাই তো আমরা সবসময় বলে থাকি আপনাকে যাচাই বাছাই করে কিন্তু কাজ করতে হবে। বর্তমান এর সময় যে একেবারে আপনি হযবরল কাজ করে বসে থাকবেন এমনটা করা যাবে না। আপনি জানেন না কিছু, আপনার পার্শ্ববর্তী কোন ভাই রয়েছে ভালো বুঝে তার মাধ্যমে যোগাযোগ করতে পারেন, বা যে বিভিন্ন বিশ্বস্ত যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন পরামর্শের জন্য। যে সমস্ত ভিউয়ার্স, মালয়েশিয়াতে যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা বিভিন্ন তথ্য নিয়ে যোগাযোগ করতে চাচ্ছেন বা বিভিন্ন যে তথ্য সংগ্রহ করবেন, আপনার বিভিন্ন বিষয়ে আপনারা পরামর্শ চাচ্ছেন, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার। ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক সহায়তা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, সহায়তা করার জন্য। আর অবশ্যই ভয়েস করে রাখবে, যেহেতু অতিরিক্ত কলের কারণে অনেক সময় আমরা কল পিক আপ করতে পারি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমার দুটি নাম্বার রয়েছে, ওই দুটি নাম্বার আপনারা ব্যবহার করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার হিসেবে কল করতে পারেন এবং ভয়েস করে রাখতে পারেন। যেসব মাত্র ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, নিরাপদ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।